আসসালামু আলাইকুম। বিয়ের পরে এটা ছিল আমার প্রথম ঈদ, কিন্তু কোথাও তেমন ঘুরতে যেতে পারি নাই, কারণ আমার হাজব্যান্ডের একদমই ছুটি ছিল না। আর যেহেতু আমার শ্বশুরবাড়ি সিলেটে একটা পর্যটন এলাকা, এখানে কোনো অকেশন মানেই হচ্ছে অনেক ভিড়। প্রথম দিকে জাফলংয়ে যাওয়ার ইচ্ছা থাকলেও পরে নিউজে দেখি জাফলং ভোলাগঞ্জের অবস্থা খুবই খারাপ, মানে লোকে লোকারণ, কোনোভাবেই আসলে আর পরে যাওয়ার ইচ্ছা হয় নাই। তো ঈদের পরের দিন আমার হাজব্যান্ড বললো চলো আশেপাশে কোথায় ঘুরে আসি। প্রথমে প্ল্যানিং ছিল বাইশ টিলা যাওয়ার, কিন্তু মনে হচ্ছিল এত দূরে এখন না যাই, তাই বাড়ির আশেপাশেই গিয়েছিলাম। পর্যটন নামে একটা জায়গা, এখানে কখনোই যাওয়া হয় নাই, আমার হাজব্যান্ড আমাকে কখনো নিয়েও যেতে চায় নাই। আসলে জায়গাটা যে এমন হবে আমিও বুঝি নাই। রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতেছিলাম যে কি পরিমাণে ভিড়। নর্মালি এই রাস্তাটা সবসময় অনেক ফাঁকা থাকে, যে কোনো অকেশনে হলেই এই রাস্তাটা এরকম ভিড় হয়ে যায়। আর আজকে ছিল একদম ঈদের পরের দিন, কি পরিমাণে মানুষ, মানে আপনারা তো নিজেরাই দেখতে পারতেছেন এত মানুষ ছিল রাস্তায়। এই মালনীছড়া চা বাগানে মানে একটু কোনো প্রোগ্রাম হলেই অনেক ভিড় থাকে, যেমন পূজা বা পয়লা ফাল্গুন, ঈদ, সব কিছুতেই এই মালনীছড়া বাগানটা খুব জাঁকজমক থাকে। তো যাওয়ার সময় দেখতেছিলাম আশেপাশে সব চা বাগানে সবাই ছবি তুলতেছিল। হঠাৎ করে এই ট্রাকগুলোর দেখা পেলাম সামনাসামনি, তারা একদম বক্স টক্স নিয়ে এরকম একটা ছোট মিনি ট্রাক নিয়ে রাস্তার মধ্যে গান বাজনা করতে করতে যাচ্ছিল। আসলে আমাদের ঘোরার কোনো প্ল্যানিংই ছিল না, হঠাৎ করেই ঘুরতে বের হওয়া। একদম সন্ধ্যা সন্ধ্যাও হয়ে গেছে, এই টাইমেই গেছি, তাও ভালোই রোদ টোদ ছিল, আলো ছিল, যার কারণে ভিডিও করতে পারছি। পর্যটনে যেতে হলে শহর থেকে প্রথমে এয়ারপোর্ট রোডের দিকে যেতে হবে, এরপর আশ্রয় গেস্ট হাউজের পাশেই একটা রাস্তা চলে গেছে, ওই রাস্তা দিয়ে সোজা এগিয়ে গেলেই পর্যটন। এই জায়গার আমার একটা জিনিসই ভাল লাগছে, সেটা হচ্ছে এই রাস্তাটা একদম নিচু থেকে আঁকাবাঁকা হয়ে উপরের দিকে টিলাতে উঠতেছিল। এই রাস্তাটাই শুধু দেখার মতো, আর কিচ্ছু নাই দেখার মতো। পঞ্চাশ টাকার টিকিট ছিল, পঞ্চাশটা টাকাই আমার পুরো লস। এটা হচ্ছে অনেকটা ইকো পার্ক টাইপের, মানে হচ্ছে পর্যটন ইকো পার্ক। এখানে একটা গেস্ট হাউসও আছে, আর আমি যতটুকু জানছি যে এখানে থাকাও যায় রাত্রে। একটা উঁচু টিলা, চারপাশে অনেক বন জঙ্গল, বানরও পাবেন অনেক। আর বসার কিছু কিছু জায়গা আছে, বাচ্চাদের খেলার জন্য একটা প্লেস করা আছে। এই এছাড়া আসলে আর এখানে কিচ্ছু পাইনি আমি দেখার মতো। তবে শুরুর দিকে যেই রাস্তাটা ছিল বললাম, ওটা আসলে অনেক সুন্দর, মানে হেঁটে হেঁটে গেলেও ভালো লাগবে, বাইকে করে উঠতেও ভালো লাগবে, বা প্রাইভেট কারটারে উঠতেও রাস্তাটাতে ভালো লাগবে। প্রথমত একটা উঁচু টিলা, তার উপর রাস্তাটা এরকম আঁকা বাঁকা, মানে এইটাই আমার ভালো লাগছে আর কি।
যেহেতু ঈদের পরের দিন তাই মনে হয় এখানে একটু ভিড় ছিল। আমার মনে হয় না বাকি সময়গুলোতে এখানে এরকম ভিড় থাকে। আর সরকারি একটি জায়গাতে পঞ্চাশ টাকা টিকিট কিভাবে হয় আমি জানি না, তাও দেখার মতো কিছুই নাই। প্রথমে ঢোকার পরে আমি আসলেই ভাবি নাই যে আমি এখানে ভিতরে ঢুকে এতটা হতাশ হব, কারণ পঞ্চাশ টাকার টিকিট কাটলাম আর ইকো পার্ক দেখার মতো হয়তো একটা ছোটোখাটো চিড়িয়াখানাও পাবো, কিন্তু গিয়ে দেখলাম ভাই কিচ্ছু নাই। কয়েকটা গাছপালা, একটা বানর, দুই তিনটা বসার জায়গা, এই ছিল এখানে দেখার মতো। আসলে ফ্যামিলি নিয়ে ঘোরার মতো জায়গা এটা না, মানে ফ্যামিলি নিয়ে সময় কাটানোর মতো কোনো জায়গাই এখানে নাই। একটু যে বসে কথা বলার মতো তেমন কোনো জায়গা নাই। আবার হচ্ছে বাচ্চাদের খেলাধুলা করার জন্য যে কয়েকটা জিনিস রাখছে এগুলো তেমন কিছুই না। এই ইকো পার্কের মানে পর্যটনের পিছন সাইডে ছিল হচ্ছে অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডের পিছনের গেটটা। আমি এর আগে একবার গিয়েছিলাম অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডে, ওখানে আবার অনেক কিছু আছে, অনেক রাইডস আছে ওঠার জন্য, বাচ্চাদের জন্য বেশ সুন্দর একটা জায়গা। আর অনেক গরমও ছিল, যার কারণে একদমই ঘোরাঘুরি করা যাচ্ছিল না। একটু আসার পরে দেখি একদম ঘামাই গেছি আমি। তো সামনের দিকে একটু আসার পরেই হচ্ছে এই বানরের দেখা। উনি আমাকে ভয় দেখাচ্ছিল, আরও কী কী করতেছিল বানরটা। তো কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বানরের খেলা দেখলাম, আর কি করব, দেখার মতো তার কিছু ছিল না। আর এই পর্যটন জায়গাটাও অনেক ছোট, একদম ছোট্ট একটা জায়গার মধ্যেই এই ইকো পার্কটা করা। এই যে এই গেটটা, এই গেট দিয়ে অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডে যেতে হয়, সেক্ষেত্রেও টিকিট কাটতে হবে। তো আমি আর আজকে যাই নাই, কারণ আমি এর আগে একবার অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডে অলরেডি ঘুরে আসছি, এই জন্য আর যাই নাই। দূর থেকে একটু ভিডিও করতেছিলাম, সেখানে অনেক ভিড় ছিল। ওই যে ঈদের পরে সবাই বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে ঘুরতে বের হইছে। নর্মালি এখানেও এত ভিড় থাকে না, আজকে যেমন ভিড়টা দেখতেছিলাম। এই ছিল আমার পর্যটনে ঘোরার একটা বাজে অভিজ্ঞতা। কে কে এখানে ঘুরতে গেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এটা ছিল আমার প্রথম এবং শেষ পর্যটনে ঘুরতে যাওয়া, আমি আর কখনোই এখানে যাব না, কোনোভাবেই না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।